ঢাকা বোর্ড, যারা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের উচ্চতর গণিত পরীক্ষা আজকে গেছে। প্রথম খ সেটের উত্তর আমরা এই ভিডিওতে সমাধান দেখি। সো ঢাকা বোর্ডের উচ্চতর গণিত প্রথম খ সেট। ওকে, চলো উত্তর দেখি। এটা হবে, প্রথমটা হবে 80। হ্যাঁ, কিছু সংখ্যক লোকের মধ্যে 60 জন বাংলা, তারপরে আছে একটা উদ্দীপক দিছে 35 জন ইংরেজি, তারপরে 15 জন বাংলা এবং ইংরেজি বলতে পারে। দুই ভাষা অন্তত একটি ভাষা কতজন বলতে পারে? আচ্ছা, এটা 80 হবে। তারপরে 2 নাম্বারটা, এই প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, তিনটা সঠিক। এরপরে হলো 3 নাম্বারটা হবে 3 নাম্বারটা, 4 নাম্বারটা হবে 4। ওকে, আমরা পরবর্তীতে দেখি। একটু তাড়াহুড়ার জন্য ভেজাল লাগতেছে, কারণ তাড়াহুড়া করে প্রশ্নের সমাধান দিতে হয়। অনেকগুলো প্রশ্ন তোমাদের উচ্চতর গণিত, তারপরে বিজ্ঞান, মাদ্রাসা বোর্ড সবগুলার দিতে হয়। তো 5-এর উত্তর হবে 1, 6-এর উত্তর হবে 3, 7-এর উত্তর হবে 3। এটা কিন্তু উদ্দীপক থেকে দেওয়া হয়েছে। হ্যাঁ, 8-এর উত্তর হবে 4, 9-এর উত্তর হবে 1, 10-এর উত্তর হবে 4। ওকে, আমরা প্রথম পৃষ্ঠাটা দেখলাম, দেন আমরা দ্বিতীয় পৃষ্ঠাটা দেখি। 11 উত্তর 4, 12 উত্তর 3, 13 উত্তর 3, 14 উত্তর 4, 15 উত্তর 4, 16 উত্তর 2, 17 উত্তর 4, 18 উত্তর 3, 19 উত্তর 2। এরপরে দেখি 20, এটা কিন্তু উদ্দীপক, নিচে উদ্দীপক থেকে 21, 20 উত্তর দাও, রেখার ঢাল কত? 5 ভাগের 3। আচ্ছা, পরে 21 2 22, আরেকটা উদ্দীপক, এটা থেকে বলা হয়েছে। সো এটার উত্তর হবে 1, 23 1, 24 2, 25 1। সো আমরা 25টা MCQ মিলানোর পরে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।